হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল প্রত্যেককে স্বাগত। তোমরা স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। আজ তোমাদের ICDS এর নতুন নিয়োগ যেটা শুরু সেই বিষয় সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করতে রয়েছি। কাজে ভিডিওটা স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো। অর্থাৎ তোমাদের লাস্ট ডেট তোমরা দেখেই ফেলেছো, অর্থাৎ 9/8/2024। এখনও কিন্তু তোমাদের হাতে টাইম রয়েছে। তোমরা কিন্তু যারা ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু অবশ্যই একটা ফর্ম ফিল আপ করে নিও। মাধ্যমিক পাশে ICDS কর্মী পদে নিয়োগ শুরু হলো। 23টি জেলায় তোমরা থাকলে, তোমরা প্রত্যেকটা জেলা থেকে থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারছো। তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর কোন জেলায় ফর্ম ফিল আপ চালু হয়েছে, কারা কারা ফর্ম ফিল আপ করেছে অবশ্যই আমাকে জানাও। তাছাড়া এবার কারা কারা করুনি কোন জেলা থেকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, দুটোই কমেন্ট করে আমাকে জানাবে। ICDS কর্মী নিয়োগ 2024, লাস্ট ডেট 9/8/2024, ভ্যাকান্সি 36,000। অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু 36,000 ভ্যাকান্সি নিচ্ছে, লাস্ট ডেট 9/8/2024। এবার কি বলেছে ICDS কর্মীর তরফ থেকে সেটা একবার পড়ে নিয়ে দেখা যায় কি বলছে। অনলাইনের মাধ্যমে আবেদন চলছে। অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু সাইবার ক্যাফে গেলে কিন্তু আবেদন করতে পারছো। ICDS recruitment 2024 পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর, খুবই খুশির খবর মানে কি বড় খুশির খবর কিন্তু তোমাদের জন্য। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী, ICDS worker এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা, ICDS helper পদে আবেদন শুরু হয়েছে। বিভিন্ন জেলাতে ফর্ম ফিল আপের মাধ্যমে অফলাইনে আবেদন চলছে, আর কিছু জেলাতে অনলাইনের মধ্যে আবেদন হয়েছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো, এরকম একটা বিস্তারিত আপডেট থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করাই যায়। এরকম কিন্তু নিত্য নতুন কিন্তু চাকরি সংক্রান্ত আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সাজেশন সংক্রান্ত ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। কাজে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চটপট। পদের নাম অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি সহায়িকা মানে হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদোন্নতির আবেদনে বর্তমানে আবেদন চলছে। অর্থাৎ বুঝতে পারছো, এরকম কিন্তু ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু খুবই কম পাবে। অর্থাৎ ছটপট এই খুশিতে একটা লাইক করো, তোমরা কোন জেলা থেকে গেছো অবশ্যই একটা কমেন্ট করো আর একটা শেয়ার করে দিও, ঠিক আছে? মোটামুটি বুঝতেই পারছো যে তোমাদের কিন্তু ওয়ার্কার হেল্পারের জন্য কিন্তু তোমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু আবেদন চালু হয়ে গেছে কিছু জেলায়। আর তোমরা যে জেলা থেকে আবেদন করতে পারছো না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মোট শূন্যপদ, এটা হচ্ছে মোট একটা ফ্যাক্টর। বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন শূন্যপদ রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে আপনি আপনার জেলার আপনার ব্লকের নির্দিষ্ট শূন্যপদ দেখে নেবেন, ঠিক আছে? অফিসিয়াল নোটিশ ডাউনলোডের লিঙ্ক, ঠিক আছে? মোটামুটি তোমরা দেখে নিলেও হোয়াটসঅ্যাপে ধরো মোটামুটি তোমরা যাবে, গুগলে গিয়ে সার্চ করবে যে ICDS worker helper বলে, তোমাদের এখানে কত ভ্যাকান্সি সব দেখিয়ে দেবে, ঠিক আছে? মোটামুটি বুঝতে পারছো ব্যাপারটা ক্লিয়ার। এবার তোমাদের আসি এজ বা বয়স সীমা তোমাদের কী লাগছে। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে আবেদন করার জন্য ন্যূনতম 18 বছর বয়স হতে হবে, বুঝতে পারছো? মোটামুটি 18 বছর হলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এখানে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বিভিন্ন কাস্ট শ্রেণী যেগুলো রয়েছে SC, ST, OBC বয়সে তোমরা ছাড় পাবে। অর্থাৎ বুঝতে পারছো 18 থেকে 35 যারা SC, ST, OBC রয়েছে তারা কিন্তু বয়সের এখানে ছাড় পাচ্ছ।
এবার শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশন কী লাগছে? চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এইচএস কিন্তু তোমরা পাস করলে এখানে আইসিডিএস অঙ্গনওয়াড়িতে আবেদন করতে পারছো, ঠিক আছে। আগে এই নিয়মটি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী পাস ছিল, এখন বর্তমানে কেন্দ্র সরকারের নতুন নিয়ম করেছে যে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করলেই কিন্তু এখানে তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার জন্য আবেদন করতে পারছো। আগে কিন্তু এটা অষ্টম শ্রেণী পাস থাকলেও কিন্তু আবেদন করতে হতো, কিন্তু অষ্টম শ্রেণী এখন বাদ দিয়ে কেন্দ্র সরকারের আইন অনুযায়ী কিন্তু এটা মোটামুটি উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, অর্থাৎ এই পদে আবেদন করার জন্য। ব্যাপার ক্লিয়ার? কারোর কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে একটা জানিও। কীভাবে নিয়োগ করতে হবে, অর্থাৎ সিলেকশন প্রসেস কীভাবে হবে। চাকরি প্রার্থীদের প্রথমে আবেদন জানাতে হবে, তারপর 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং 10 নম্বরের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সফল হলে চাকরি প্রার্থীরা চাকরি পাবেন, বুঝতে পারছো? তার মানে তোমাদের কিন্তু 90 নম্বরের লিখিত পরীক্ষা, অর্থাৎ বুঝতে পারছো তোমাদের লিখিত পরীক্ষা হবে, 10 নম্বরের ইন্টারভিউ বা মৌখিকের মাধ্যমে কিন্তু তোমার চাকরি প্রার্থীদের নেওয়া হবে। জেলার নাম কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, এই সমস্ত জেলাতে কিন্তু ইতিমধ্যে কিছু কিছু জেলায় কিন্তু ফর্ম বেরিয়ে গেছে আইসিডিএস। আর যে সমস্ত জেলায় বেরোয়নি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও, দাদা আমি এই জেলাতে বলছি আমি এখনও মোটামুটি ফর্ম ফিল আপ করতে পারিনি। মুর্শিদাবাদ, পুরুলিয়া, মোট 23 জেলাতে কিন্তু ফর্ম ছাড়া মধ্যে কিছুটা জেলা কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঠিক আছে, হুগলি, এই সমস্ত জেলায় কিন্তু মোটামুটি কিছু জেলায় কিন্তু ছেড়ে দিয়েছে। আর যেগুলো ছাড়েনি অবশ্যই আমাকে কমেন্ট করে বারবার জানিও, ঠিক আছে, কোন জেলা থেকে দেখছো। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, ঠিক আছে, বুঝতে পারছো। পুরো ভিডিওটা কিন্তু ইনফরমেশনের ঠাসা, কাজে ভিডিও স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দার্জিলিং, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, মালদা, অর্থাৎ এই সমস্ত জেলার মধ্যে কিছু জেলায় কিন্তু আইসিডিএস ফর্ম কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও।